বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ সাতই মার্চ শুক্রবার, চলে আসলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বন্ধুরা অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন, আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করুন। বন্ধুরা প্রথমেই বলে রাখি হিট ওয়েভ অ্যালার্ট। বন্ধুরা একশো বছরের রেকর্ড কিন্তু ভাঙতে পারে এবার, এবার কিন্তু রেকর্ড ভাঙতে পারে বন্ধুরা। বছরের প্রথমেই মার্চ মাসের তাপমাত্রা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ ডিগ্রির কাছাকাছি চলে আসছে। এই সময় এই তাপমাত্রা কিন্তু আমরা শো করতে পারি না, এই সময় এই তাপমাত্রা কিন্তু শো হয় না বন্ধুরা, কিন্তু এই বছর আমরা শো করতে পারছি। তাহলে বুঝতে পারছেন রেকর্ড হারে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, হু হু করে বাড়বে তাপমাত্রা। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। দেখুন পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, খড়গপুরের একচল্লিশ, কলকাতাতে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ সব জায়গাতেই আছে বন্ধুরা। তো বন্ধুরা আমরা জানবো এই তাপমাত্রার সাথে সাথে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা আছে, কোন কোন জেলায় ঝড় বৃষ্টি সতর্কবার্তা থাকবে, কোন কোন জেলায় কালবৈশাখী সতর্কবার্তা থাকবে। যত হিট বাড়বে তত কিন্তু কালবৈশাখী সতর্কতা বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। প্রথমে বলে রাখছি লুয়ের সতর্কবার্তা দিয়ে রাখলাম বন্ধুরা, সাবধান সতর্ক থাকবেন চাষি ভাইরা। বলে রাখছি আগামী পনেরো বিশ দিন অনেকটাই গুরুত্বপূর্ণ রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে। আবহাওয়া অনেকটা শুকনো চলে আসবে বন্ধু, অনেকটা শুকনো, তাপমাত্রা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রির কাছাকাছি। বাংলাদেশ বলুন, আমাদের ভারতবর্ষের, আমাদের পশ্চিমবঙ্গ বলুন, আলিপুরদুয়ার বলুন, উত্তরবঙ্গ বলুন, সিকিম বলুন, সমস্ত অঞ্চলে কিন্তু তাপমাত্রার রেকর্ড হারে বৃদ্ধি পাবে। আমরা ইতিমধ্যেই স্যাটেলাইট চিত্র আপনাদের কাছে তুলে ধরবো, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানতে পারবো বন্ধুরা। এদিকে স্যাটেলাইট চিত্র আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আমাদের কলকাতা আর এদিকে বাংলাদেশ, গুয়াহাটি, শিলচর সমস্ত অঞ্চলেই পরিষ্কার আকাশ রয়েছে। আর আমাদের ভারতবর্ষে কোনো জায়গায় সেরকম কোনো বৃষ্টিপাত হচ্ছে না বন্ধুরা। আমরা দুটো মোডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুধু আমরা একটা জায়গা দেখতে পাচ্ছি উদয়পুরের কাছাকাছি একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, সেটা আমাদের থেকে প্রায় আটশো হাজার কিলোমিটার দূর, তো সেটাখানে দেখিয়ে লাভ নেই। মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি ভারতবর্ষের আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, মায়ানমার সমস্ত অঞ্চলে পরিষ্কার আকাশ রয়েছে। চট্টগ্রাম থেকে শুরু করে রংপুর, গুয়াহাটি, পূর্ণিয়া, ধানবাদ, কলকাতা সমস্ত অঞ্চলে পরিষ্কার আকাশ রয়েছে বন্ধুরা। আর ইতিমধ্যেই বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটা আমরা দেখব, ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। সবকিছু আপনাদের কাছে তুলে ধরবো, ঝড় বৃষ্টিটা তুলে ধরবো, ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা সেটা দেখাবো, বঙ্গোপসাগর নিম্নচাপ তৈরি হচ্ছে কিনা সেটাও দেখাবো। প্রথমত আমরা বজ্রবিদ্যুৎ মোডে যাব, সেখান থেকে আমরা দেখছি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা। একটা ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে, একটা ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে, এই ঘূর্ণবর্তের প্রভাবে জলীয় বাষ্প ঢোকার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই জলীয় বাষ্পের প্রভাবে কি পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে না অন্য কোনো রাজ্যে বৃষ্টি হবে, এটা একটা প্রশ্ন রয়েছে। সেখান থেকে আমরা দেখছি আট নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখে, তেরো, চোদ্দো, পনেরো এই কদিন বৃষ্টিপাত হবে ত্রিপুরাতে, সিলেটে, বাংলাদেশের লাখাই, মৌলভীবাজার, আসাম, মেঘালয় এইসব অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, আর সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সতর্কবার্তা রইল তেরো, চোদ্দো, পনেরো তারিখ। এই কদিন কিন্তু শিলচরে মোটামুটি ঝড় বৃষ্টি চলবে। পনেরো তারিখ পর্যন্ত শিলচরে ঝড় বৃষ্টিটা চলবে। ষোলো তারিখ থেকে একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসার সম্ভাবনা রয়েছে, মানে পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝা শক্তিশালী হবে কিনা সেটা পরবর্তী আপডেটে আমাদেরকে জানানো জানাবো আপনাদেরকে। সাত, আট, নয়, দশ, দেখুন এটা সাত দিনের পরের আপডেট কী হয় সেটা বলা মুশকিল, তাই বলে রাখলাম একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসার সম্ভাবনা রয়েছে, মানে পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে। তখন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পশ্চিমবঙ্গে হালকা একটা ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ধানবাদ, দেওঘর, রংপুর, খড়গপুর এসব অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি। উনিশ তারিখ, কুড়ি তারিখ, দেখুন একুশ তারিখ কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। একুশ তারিখে উড়িষ্যাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু এই মেঘ যদি আরও ভারী হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করে তাহলে বাইশ তেইশ তারিখে একটু বৃষ্টির সতর্কবার্তা রইল। তো সেভাবে কিন্তু পশ্চিমবঙ্গ শুকনোই থাকছে, আর্দ্র শুকনো জলবায়ু এখন থাকবে বন্ধুরা। এই কদিন কন্টিনিউভাবে এক মাস শুকনো আবহাওয়া চলবে, লু চলবে, তাপপ্রবাহ চলবে। পশ্চিমের জেলাগুলোতে হিট ওয়েভ চলবে বন্ধুরা, মানে ঘর থেকে বেরোনো মুশকিল হয়ে যাবে। আর কদিন পর থেকে ঘর থেকে বেরোনো মুশকিল হবে। এই বছরের প্রথমে তাপমাত্রা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই হয়, সে তাহলে কী অবস্থা হতে পারে আপনারা নিজেরাই ভাবুন বন্ধুরা। আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন কীভাবে রেকর্ড হারে তাপমাত্রা বৃদ্ধি পাবে। দেখুন এই অঞ্চলের কতটা তাপমাত্রা বৃদ্ধি পাবে, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, দেখতে পাচ্ছেন কতটা হারে তাপমাত্রা বৃদ্ধি পাবে। দেখুন একবারে আপনারা, উনচল্লিশ, উনিশ তারিখে উনচল্লিশ, তারপরে হচ্ছে আপনার একটার সময় উত্তরবঙ্গে একটা চল্লিশের কাছাকাছি যাবে, এদিকে আটত্রিশ, একচল্লিশের কাছাকাছি। কলকাতাতে আপনারা দেখুন মোটামুটি প্রায় আটত্রিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এদিকে পূর্ণিয়া, দেও দেওঘর এসব অঞ্চলে দেখুন কতটা তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আমি আর একটু আগে পিছিয়ে করে দেখি আপনাদেরকে দেখাই কোন কোন দিন কেউ পরিবর্তন রয়েছে। ধৈর্য সহকারে দেখুন, অনেকটা বোঝার আছে এই ব্যাপারটা নিয়ে। আট তারিখে তাপমাত্রা সেরকম না, একদম ঠিক আছে, আবহাওয়া চলবে সেরকম পরিস্থিতি, একদম ভালো আবহাওয়া আট তারিখে। ন তারিখে ন তারিখে গরমটা বাড়ছে বন্ধুরা, ন তারিখের দিকে গরমটা আস্তে আস্তে বাড়ছে, ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি। ন তারিখে কলকাতায় তেত্রিশ ডিগ্রি স্বাভাবিক তাপমাত্রা, এটা বেশি বলবো না। এবার দশ তারিখে আসি, চলুন কোন দিন বাড়ছে সেটা আমরা একবার দেখব। দশ তারিখ থেকে তাপমাত্রা আস্তে আস্তে বাড়ছে, যখন চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস হলো, যেখানে বত্রিশ ছিল, পঁয়ত্রিশ ডিগ্রি উত্তরবঙ্গে।
তখন আমরা এগারো তারিখে দেখি, এগারো তারিখ থেকে তাপমাত্রাটা একদমভাবে ডবলভাবে বেড়ে গেল। দেখুন উনচল্লিশ চলে গেল ডাইরেক্ট, এদিকে আপনার চল্লিশ, এদিকে আপনার উনচল্লিশ, এদিকে চল্লিশ তিনটার সময়। বারো তারিখে তাপমাত্রা দেখুন, বারো তারিখে তাপমাত্রাটা আরও বেশি, চল্লিশ, একচল্লিশ, উনচল্লিশ, কোনো কোনো জায়গায় বিয়াল্লিশে শো হবে বন্ধুরা। দেখুন সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ এইসব অঞ্চলের বাড়ির লোকজন বাড়ির থেকে বেরোতেই কিন্তু এত প্রবলেম হবে সেটা বলার বাইরে, কারণ প্রথমেই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস যদি তাপমাত্রা শো করে, তা ভেবে রাখছেন যে কতটা তাপমাত্রা হতে পারে। রিয়েল ফিল তো আপনারা সত্তর ডিগ্রি সেলসিয়াস করবেন যখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এসে হবে। যেটা লুয়ের সতর্কবার্তা থাকছে, পশ্চিমী জেলাগুলোতে যে হাওয়াটা থাকবে সেটা গরম হাওয়া নিয়ে আসবে। এটা এই হাওয়াটা দিল্লি, আগ্রা, কানপুর, এলাহাবাদ, ইউপি হয়ে আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করে, তার বাংলাদেশে প্রবেশ করে মেঘালয় চলে যাবে যে বায়ুটা, এটা শুকনো হাওয়া থাকবে। দেখুন এই অঞ্চলটা দেখুন কতটা তাপমাত্রা বৃদ্ধি পাবে, একচল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, দেখুন কতটা তাপমাত্রা বৃদ্ধি পাবে। দুপুরের দিকে নিয়ে যায় দেখুন তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কাটোয়াতে বিয়াল্লিশ, সিউড়িতে তেতাল্লিশ ডিগ্রি, দেও দুর্গাপুরে তেতাল্লিশ ডিগ্রি, বাঁকুড়াতে বিয়াল্লিশ, আরামবাগে তেতাল্লিশ ডিগ্রি, চন্দননগর তেতাল্লিশ, কলকাতাতে উনচল্লিশ ডিগ্রি, এদিকে বাংলাদেশের কাছাকাছির দিকে উনচল্লিশ, চল্লিশ, ঢাকার কাছাকাছি চল্লিশ। দেখুন এইসব অঞ্চলে যে বায়ুটা প্রবাহিত হবে, এই গরমটা সেটা হচ্ছে দিল্লি, এলাহাবাদ, গোয়ালিয়র হয়ে পশ্চিমবঙ্গে এফেক্ট করবে। পঁয়তাল্লিশের কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে তাপমাত্রা। তা বুঝতে পারছেন তাপমাত্রা কত হারে বাড়বে। এখন দেখা যাক পরিবর্তন। দেখুন আবহাওয়ার পরিবর্তন হবে, এটা আপডেট দিচ্ছি আমরা, আপনারা তৈরি থাকুন। গরম কিন্তু বিপজ্জনকভাবে গরম পড়বে, রেকর্ড হারে তাপমাত্রা বৃদ্ধি পাবে, এটা অনুমান করা হচ্ছে আবহাওয়াবিদদের ক্ষেত্রে। তেতাল্লিশ ডিগ্রি চলে যাচ্ছে তাপমাত্রা, তা বুঝতে পারছেন তাপমাত্রা তেতাল্লিশে মানে সাত ডিগ্রি কম পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো বুঝতে পারছেন কি পরিবর্তন আসছে, ভাবনা চিন্তার বাইরে বন্ধুরা। সাবধান, সতর্ক থাকুন, সতর্ক আগের থেকেই আমি সতর্কবার্তা দিয়ে রাখলাম আপনাদেরকে যে কি পরিস্থিতি তৈরি হতে পারে। তো অবশ্যই আপনারা কিন্তু যখন যেখানে যাচ্ছেন, কাজে যাচ্ছেন, একটু জলের বোতল ক্যারি করবেন, একটু বারবার আস্তে আস্তে জল পান করবেন, দেখবেন ডিহাইড্রেশন হবে না। কারণ কাজ কাজ করছেন, কেউ হার্ড কাজ করছেন, কেউ অফিসে কাজ করছেন, কেউ এসিতে কাজ করছেন, এই সময় কি হয় প্রচণ্ড শরীর খারাপ হয় মানুষের, ঠান্ডা গরম লাগে, লোক নাজেহাল হয়ে যায় বাড়ির থেকে বেরোনোর জন্য। যে বাড়ি থেকে বেরোবো একদম অবস্থা খুবই খারাপ। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এটা খুব বেশি হয়, কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে একটু কম হয়। কিন্তু দক্ষিণবঙ্গের বাসীদের জন্যই বলছি, আপনারা একটু সেফটি, একটু চিন্তা ভাবনা করেই সব কিছু করবেন। খুব প্রয়োজন হলে তাহলে বাড়ির থেকে বেরোবেন। কারণ কি এই অ্যালার্টটা আমি আগে থেকে দিয়ে রাখলাম, যারা কাজ করে যাচ্ছেন যাচ্ছেন বিনা মতলবে বাড়ি থেকে বেরোনোর কোনো দরকার নেই। শপিং করা দরকার সন্ধ্যের পরে পরে করলেন তাও ঠিক আছে, কিন্তু দুপুরবেলার দিকে যাবেন না বন্ধুরা। আমি কেন বলছি, এবার কিন্তু রেকর্ড হারে তাপমাত্রা বৃদ্ধি পাবে।
আবহাওয়ার কিন্তু পরিবর্তন আসছে, ঠিক আছে? সবাই উল্টো অন্য অন্য আপডেট দিচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে সঠিক আপডেট তুলে ধরার চেষ্টা করি সবসময়। তো এদিকে ওয়ার্নিং বলতে আমাদের এখানে এখন ওয়ার্নিং কিছু নেই আপাতত, আজকের জন্য কোনো কিছু পরিবর্তন নেই। আজকে একদম পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত যেটা হবে, বৃষ্টিপাত মোটামুটি একুশ সাত তারিখ থেকে একদম একুশ তারিখ পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি, শিলচর, ত্রিপুরা, আসাম, গুয়াহাটি, এদিকে হচ্ছে আপনার গুয়াহাটি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে একটু বৃষ্টিপাত, সিকিমের দিকে বৃষ্টিপাত রয়েছে ছিটেফোঁটা। তাছাড়া শুকনো আবহাওয়া থাকবে, যেটা বললাম তাপমাত্রা বৃদ্ধি পাবে। আর লু কেমন চলতে পারে সেটা একবার দেখিয়ে নিই, কেমন চলতে পারে। এখনও সেটা হয়তো আসবে না, কিন্তু পরবর্তী আপডেটগুলো তো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব কেমন থাকবে তাপমাত্রার দিকে। তখন তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে এগারো তারিখের পর থেকে, যেটা দেখতে পাচ্ছি প্রচণ্ড হারে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে বারো তেরো তারিখ থেকে তাপমাত্রা। এই যে লাল জিনিসটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু বিপদের সংকেত, এটা কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে, পরিবর্তন হচ্ছে তাপমাত্রার দিকে। আস্তে আস্তে তাপমাত্রা হু হু করে বাড়বে, এখন তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। আর এই সপ্তাহে একটু একটু আবহাওয়া কি আছে, ঠিক আছে, খুব গরমও না খুব ঠান্ডা না, এই জিনিসটা ঠিক আছে। কিন্তু আগামী দুদিন থেকেই দেখবেন একটু পরিবর্তন দেখতে পাবেন। এটা আস্তে আস্তে পরিবর্তনটা আসছে। পনেরো তারিখের পর থেকে তো একদম কন্টিনিউ আটত্রিশ পঁয়ত্রিশ, কোনো জায়গায় ছত্রিশ এরকম চলবে তাপমাত্রা অবশ্যই। তো এখনও যারা যারা বুঝতে পারেনি, অবশ্যই কোনো কিছু জানার হলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান, অবশ্যই আমি আপনাদেরকে রিপ্লাই করব। তো বেশি কিছু আর বললাম না, কয়েকটা আপডেট যেটা থাকছে, ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে, ঘূর্ণবর্ত প্রভাবে শুকনো বায়ু প্রবেশ করবে, জলীয় বাষ্প প্রবেশ করার প্রভাবে কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। ষোলো চোদ্দো পনেরো ষোলো তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া তেরো তারিখে একটু বৃষ্টিপাত সম্ভাবনা আছে আসাম গুয়াহাটিতে। আর মোটামুটি তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে আমাদের গোটা পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি সমস্ত অঞ্চলে তাপমাত্রা একবারেই বৃদ্ধি পাবে। তাছাড়া আর কোনো সংকেত নেই।